এখন আমরা দেখব চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ। চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ গতে কি বলেছে? কৃত্রিম উপগ্রহটির কক্ষীয় বেগ নির্ণয় করো। হ্যাঁ, কক্ষীয় বেগ, বেগ একই কথা, মানে কৃত্রিম উপগ্রহের বেগ নির্ণয় করতে বলেছে, তাই না? তাহলে কৃত্রিম উপগ্রহের বেগ, তো বেগ নির্ণয়ের জন্য আমাদের কোন সূত্রটা লাগবে? দুইটা সূত্র আমরা জানি। এখানে আমরা কোনটা ইউজ করতে হবে ভাই? এখানে আমরা ইউজ করব V equal to root over G M by R plus H, simple. মানে এখানে পর্যায়কাল দেওয়া নেই, প্রশ্নে কোথাও পর্যায়কাল দেওয়া নেই, তাহলে এটা দিয়ে ইউজ করবো। তাহলে ভি ইকুয়াল টু আমাদের কত আসে? রুট ওভার মান বসিয়ে দাও, জি এর মান six point six seven three into ten to the power twenty, ten to the power minus eleven, ten to the power minus eleven into M কত? এম হচ্ছে এই যে পৃথিবীর ভর, six into ten to the power twenty four kg, six into ten to the power twenty four kg, R plus H, R হচ্ছে ছয় হাজার চারশো কিলোমিটার, যার মান হচ্ছে six point four into ten to the power six, H কত? দুই হাজার ছয়, ছাব্বিশ হাজার কিলোমিটার। তো ছাব্বিশ হাজার কিলোমিটার মানে কি? ছাব্বিশ হাজার কিলোমিটার মানে হচ্ছে ছাব্বিশ হাজার ইন্টু, আমি এখানে একটু লিখে রাখি, ছাব্বিশ হাজার কিলোমিটার, ছাব্বিশ হাজার কিলোমিটার, এটা মানে হচ্ছে ছাব্বিশ হাজার ইন্টু টেন কিউব মিটার। তো এটা সমান আমরা লিখতে পারি, এই যে এখানে যদি তুমি চার ঘর আগে যদি দশমিক দাও টু পয়েন্ট সিক্স, তো এখানে চার ঘর, তাহলে এখানে চার বেড়ে যাবে ten to the power seven metre. ছাব্বিশ হাজার কিলোমিটার যেই কথা, two point six into ten to the power seven metre একই কথা, তাহলে এটা হচ্ছে রুট ওভার। তাহলে এখান থেকে আমরা কক্ষীয় বেগ পেয়ে যাব। কক্ষীয় বেগ কত আসে দেখি, কক্ষীয় বেগ আমাদের আসবে root over six point six seven three into ten to the power minus eleven into six into ten to the power twenty four divided by six point four into ten to the power six plus two point six into ten to the power seven. এটা হিসাব করলে আমাদের আসবে তিন হাজার পাঁচশত পনেরো দশমিক তিন এত মিটার পার সেকেন্ড। তো এটাকে আমরা যদি কিলোমিটার পার সেকেন্ডে নেই, এক হাজার দিয়ে ভাগ করে দাও, three point five one, three point five one five বা থ্রি পয়েন্ট ফাইভ টু লিখতে পারো কিলোমিটার পার সেকেন্ড। এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশের গ নাম্বার প্রশ্নের উত্তর। এখন আমরা ঘ নাম্বার প্রশ্নটা দেখি। ঘ নাম্বার প্রশ্নে আমাদের কাছে কি চেয়েছে দেখো, উপগ্রহটিকে সবসময় ঢাকার উপর দেখা যাবে কিনা। সবসময় ঢাকার উপর দেখা যাবে, তার মানে কি এটা ভূস্থির উপগ্রহ হতে হবে। তাহলে সবসময় ঢাকার উপর তখনই দেখা যাবে যখন এটা ভূস্থির উপগ্রহ হবে। তাহলে আমরা ভূস্থির উপগ্রহ কিনা বের করব, অর্থাৎ এটা পর্যায়কাল বের করব, ঠিক আছে? তাহলে আমরা লিখব উপগ্রহটিকে সবসময় ঢাকার উপর দেখা যাবে, উপগ্রহটি উপগ্রহটি উপগ্রহটিকে সব সময় সব সময় ঢাকার উপর দেখা যাবে, ঢাকার উপর উপর দেখা যাবে যদি এটি ভূস্থির উপগ্রহ হয়, ভূস্থির ভূস্থির উপগ্রহ উপগ্রহ হয়, ঠিক আছে? তাহলে ভূস্থির উপগ্রহ হয়। তো ভূস্থির উপগ্রহের জন্য আমাদেরকে কি করতে হবে? শর্ত টি বের করতে হবে। আমরা জানি টি সমান, এখানে টি এর সূত্র দুইটা, আমরা কোনটা ব্যবহার করব? ভি কিন্তু এখন পেয়েছি গরুর গ থেকে, চাইলে এখন আমরা টি এর যে কোনো সূত্র ব্যবহার করতে পারি, ঠিক আছে? টি এর এখন আমরা চাইলে two pi R plus H divided by V ওটা দিয়েও করতে পারি অঙ্কটা। তাহলে চলো আমরা ওটা দিয়েই করি, অথবা আমরা চাইলে এটা দিয়েও করতে পারি two pi root over R plus H whole cube divided by G M. এটা দিয়ে করলেও আমাদের কাছে এখন সব ডাটা আছে। আবার আমরা যদি এটা দিয়ে করতে চাই two pi R plus H divided by V, ভাইয়া এটা দিয়ে করলেও আমাদের কাছে সব ডাটা আছে। কেন? গরুর গতে ভি আছে আমাদের, ভি আমরা জানি। তাহলে কাজ করি, সব অঙ্ক তো এটা দিয়ে করছি, তাহলে আমরা এখন এই মুহূর্তে আমরা টিটা আমরা হচ্ছে এটা দিয়ে করি, হ্যাঁ এটা দিয়ে করি, এটা দিয়ে করি। মানে আমি তোমাদেরকে বললাম যে দুটা দিয়ে করা যাবে, সেম কাছাকাছি রেজাল্ট আসবে। হ্যাঁ, একটু এদিক ওদিক হবে কেন? কারণ আমাদের ওই যে ক্যালকুলেটরের ডিজিট তো আমরা এক একজন, কেউ দুই ঘর নেই দশমিকের পর, কেউ তিন ঘর নেই, কেউ নিতেই চায় না, এই কারণে একটু ডিফারেন্স চলে আসবে টু পাই, বাট ওই ডিফারেন্সগুলো পরীক্ষায় অ্যালাউয়েবল, পারমিজিবল, সমস্যা নেই। তাহলে আমরা এখান থেকে এটা বের করবো। তাহলে বা টি সমান কত আসে? Two pi R plus H, R কত? পৃথিবীর ব্যাসার্ধ six point four into ten to the power six, H কত? ছাব্বিশ হাজার কিলোমিটার, তার মানে two point six into ten to the power seven metre divided by V কত? ভি আমরা পেয়েছি মিটার পার সেকেন্ডে যেটা পেয়েছি সেটা নিতে হবে তিন হাজার পাঁচশো পনেরো দশমিক তিন, তিন হাজার পাঁচশত পনেরো দশমিক তিন। তাহলে এখান থেকে আমরা টি এর মান পেয়ে যাব। টি এর মান চলো দেখি কত আসে। টি এর মান আসবে two pi into R plus H six point four into ten to the power six plus two point six into ten to the power seven divided by তিন হাজার পাঁচশো পনেরো দশমিক তিন। আনসার আসবে সাতান্ন হাজার নয়শো এগারো, ঠিক আছে, সাতান্ন হাজার নয়শো তো এগারো, এগারো দশমিক এক আট বা দুই সেকেন্ড। তো এটাকে আমরা যদি তিন হাজার ছয়শো দিয়ে যদি ভাগ করি তাহলে টি সমান আমাদের কত আসবে? তিন হাজার ছয়শো দিয়ে ভাগ করলে আসবে ষোলো ঘন্টা, ষোলো দশমিক শূন্য আট বা ষোলো দশমিক এক ঘন্টা। তো খেয়াল করে দেখো এটা কি ভাই আমাদের চব্বিশ ঘন্টা হয়েছে? হয় নাই। তারপরে এটা কি সবসময় ঢাকার উপর দেখা যাবে না। তাহলে আমরা লিখবো যেহেতু যেহেতু T is not equal to twenty four hours hours অর্থাৎ অর্থাৎ উপগ্রহটি ভূস্থির উপগ্রহ নয়, আর ভূস্থির উপগ্রহ না হলে এটাকে সবসময় একই জায়গায় দেখা যাবে না। উপগ্রহটি ভূস্থির ভূস্থির নয়, ভূস্থির নয়, তাই উপগ্রহটিকে সবসময় ঢাকার উপর দেখা যাবে না। উপগ্রহটিকে সবসময় সবসময় ঢাকার উপর দেখা যাবে না, ঢাকার উপর ঢাকার উপর দেখা দেখা যাবে না। তো আমরা আশা করি এই জায়গাটা সবাই বুঝতে পেরেছি।